Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের এই ডয়লি প্যাটার্নটি তৈরি করে দেখাবো। এখানে আমি গুটি সুতো নিয়েছি দেখুন অ্যাঙ্কারের, এবং 1.6 mm এর একটি কুশি কাটা নিয়েছি। এখানে দেখুন প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এখন আমি এখানে 6টা চেন তৈরি করব। 1 2 3 4 5 6, এই যে 6টা চেন তৈরি করে নিয়েছি। এখন আমি প্রথম চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। দেখুন একটা রিং আমার এখানে তৈরি হয়েছে। এখন এখানে প্রথমে আমি 3টে চেন করে নিলাম। 3টে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে রিংটা আমি তৈরি করেছি, এই রিংয়ের মধ্যে আমি একটা একটা করে ডবল ক্রোচেট তৈরি করব। এখানে আমি মোট 16টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। 16 ডবল ক্রোচেট আমি এই 6টা চেনের রিংয়ের মধ্যে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এখানে আমি 16টা ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে 3 নম্বর চেনের মধ্যে প্রথমে 3টে চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এখন এখানে দেখুন প্রথমে 3টে চেন করেছি, এই 3টে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো, আরও দুটো চেন আমি গ্যাপের জন্য করে নিলাম। এখন দেখুন এখানে এই যে পরের ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন আবার দুটো চেন তৈরি করব। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি কোনো ডবল ক্রোচেট স্কিপ করছি না, প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরেই আমি ডবল ক্রোচেট করব এবং মাঝখানে দুটো করে চেন তৈরি করব। আগের লাইনে আমার 16টি ডবল ক্রোচেট ছিল, এই লাইনেও আমার 16টি ডবল ক্রোচেট তৈরি হবে। এই যে এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব 16টা ডবল ক্রোচেট। এই যে দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি, দুটো চেন করে নিয়েছি। এখন এখানে 5টা চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে দেখুন আরও একটা স্লিপ স্টিচ দিয়ে আমি দুটো চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে 3টে চেন করলাম, 3টে চেন একটা ডবল ক্রোচেট, আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন আমি এখানে 3টে চেন করে নিলাম। এখন সেম ওই দুটো চেনের গ্যাপের মধ্যে আমি আবারও দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে এখানে দেখুন আমার দুটো ডবল ক্রোচেট হয়েছে, দুটো চেন দুটো ডবল ক্রোচেট। এখন এখানে আমি কোনো চেন তৈরি করব না, পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করে ঠিক তার পরের যে দুটো চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে দুটো ডবল ক্রোচেট করলাম, তিনটে চেন করলাম, সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুটো ডবল ক্রোচেট করে নিলাম। এই যে এখন আবারও পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করব, তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি, 3টে চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি দুটো ডবল ক্রোচেট করে নেব।
দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে প্রথমে তিনটে চেন করেছিলাম, 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি আরও দুটো স্লিপ স্টিচ দিয়ে আমি এই যে তিনটে চেনের গ্যাপ রয়েছে সেখানে চলে আসলাম। এখন এখানে প্রথমে তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এই তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি আরও 8টি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটে চেন ধরে আমার এখানে টোটাল 9টা ডবল ক্রোচেট তৈরি হবে। এখানে আমি 9টা ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এখানে আমি আর কোনো চেন তৈরি করব না। এই যে 4টে ডবল ক্রোচেটের ঠিক মাঝখানের গ্যাপের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। এখন তারপরে আবারও আমি পরের তিনটে চেনের গ্যাপের মধ্যে 9টা ডবল ক্রোচেট করে নিচ্ছি। 9টা ডবল ক্রোচেট করে নিলাম। এখন ঠিক তারপরে দুটো ডবল ক্রোচেট স্কিপ করে মাঝখানের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করলাম। এইভাবে 9টা করে ডবল ক্রোচেট করে আমি এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন একটা সিঙ্গেল ক্রোচেট এখানে দিয়ে নিলাম। এখন সরাসরি এই যে 3 নম্বর চেনের মধ্যে 1 2 3, এই যে 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন এখানে দেখুন আমি পরপর 5টা ডবল ক্রোচেটের ওপরে স্লিপ স্টিচ দিয়ে যাব। 5 নম্বর ডবল ক্রোচেট পর্যন্ত আমি স্লিপ স্টিচ দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখুন এইখানে এই যে 5 নম্বর যে ডবল ক্রোচেটটা রয়েছে, এই 5 নম্বর ডবল ক্রোচেটের এখানে আমি একটা প্রথমে সিঙ্গেল ক্রোচেট করে নেব। 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটা সিঙ্গেল ক্রোচেট এই যে করে নিচ্ছি। এখন 9টা চেন করব। 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টা চেন করলাম। এখন এপাশে যে 9টা ডবল ক্রোচেট রয়েছে ঠিক 5 নম্বর 1 2 3 4 5, এই যে 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে যে চেন রয়েছে তার উপরে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। এখন আবারও আমি 9টা চেন তৈরি করে নেব।
পরের 5 নম্বর ডবল ক্রোচেট 1 2 1 2 3 4 5, এই 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরের যে চেন রয়েছে তার মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও আমি 9টা চেন তৈরি করে নিচ্ছি। 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটা সিঙ্গেল ক্রোচেট করে আমি এখানে জয়েন্ট করে দিচ্ছি। এই যে এই লাইনটা 9টা করে চেন করে দেখুন কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যেখানে আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে স্টার্ট করেছিলাম তার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে প্রথমে আমি 3টে চেন করে নিলাম। এই 3টে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন দুটো চেন করলাম গ্যাপের জন্য। এখন এখানে দেখুন আমি দুটো চেন স্কিপ করব, 1 2, এই যে 3 নম্বর চেনের মধ্যে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন দুটো চেন তৈরি করব। এখন এখানে আমি একটা চেন স্কিপ করব, সেকেন্ড চেনের ওপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন আবার দুটো চেন তৈরি করব। এখন এখানে আমি একটা চেন স্কিপ করে ঠিক তারপরের অর্থাৎ 2 নম্বর চেনের মধ্যে আমি একটা ডবল ক্রোচেট করলাম, আবার দুটো চেন করলাম। এখন এখানে দেখুন 1 2, এই দুটো চেনকে আমি স্কিপ করব। এখন এই যে ডবল সিঙ্গেল ক্রোচেট রয়েছে তার উপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এই যে দেখুন এখানে আমার টোটাল 5টা ডবল ক্রোচেট হয়েছে। সিঙ্গেল ক্রোচেটের ওপরে দুটো সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করেছি, আর প্রথমে দুটো চেন স্কিপ করেছি, তারপরে একটা একটা করে চেন স্কিপ করেছি এবং শেষে দুটো চেন স্কিপ করেছি। এখন এখানে দেখুন আমি আবারও দুটো চেন করে নিলাম। এখন এখানে দেখুন দুটো চেন স্কিপ করে 3 নম্বর চেনের মধ্যে প্রথমে আমি একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন দুটো চেন করছি। এখন একটা চেন স্কিপ করে ঠিক তার পরের চেনের ওপরে একটা ডবল ক্রোচেট, দুটো চেন করব, আবার একটা চেন স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটা, পরের চেনের ওপরে একটা ডবল ক্রোচেট। দুটো চেন আমার অবশিষ্ট রয়ে গেল, এই দুটো চেনকে আমি স্কিপ করব। দুটো চেন করে নিলাম। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি আবারও একটা ডবল ক্রোচেট করে নিলাম, দুটো চেন। এই যে দেখুন এইভাবে দেখুন আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। দুটো চেন করেছি। এখন এখানে 5টা চেন আছে, 1 2 3, এই যে 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটা স্লিপ স্টিচ দিয়ে আমি দুটো চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে আমি 3টে চেন করে নিচ্ছি। এই 3টে চেন একটা ডবল ক্রোচেট, এই লাইনটা আমি আগেও করেছি আগে। এখন আবারও একটা ডবল ক্রোচেট করে নিলাম, দুটো ডবল ক্রোচেট হলো। এখন এখানে 3টে চেন করলাম, সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি, 1 2। এখন এখানে কোনো চেন আমি তৈরি করব না, পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করব। ঠিক তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুটো ডবল ক্রোচেট করব, তিনটে চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুটো ডবল ক্রোচেট করব। আবার আমি পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করে ঠিক তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে দুটো ডবল ক্রোচেট করব, দুটো তিনটে চেন করব, সেম গ্যাপের মধ্যে আমি আবার দুটো ডবল ক্রোচেট করব। 3 নম্বর লাইনটা আমি যেভাবে করেছি ঠিক সেমভাবেই আমি এই লাইনটাও তৈরি করছি। দেখুন এই সেমভাবেই আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে প্রথমে তিনটে চেন করেছিলাম, এই 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আরও দুটো স্লিপ স্টিচ দিয়ে দুটো তিনটে চেনের গ্যাপের মধ্যে চলে আসছি। এখন এই যে লাইনটা করেছি সেম লাইনটাই আমি 4 নম্বর লাইনটাই এখানে আবার তৈরি করব। এখানে কি করব, প্রথমে তিনটে চেন করব, তিনটে চেন একটা ডবল ক্রোচেট। এখন এখানে আমি আরও 8টা ডবল ক্রোচেট করব। দেখুন 2 3 4 5 6 7 8, তিনটে চেন সহ এখানে আমার টোটাল তাহলে 9টা ডবল ক্রোচেট তৈরি হলো। এখন এখানে দেখুন এই যে 4টে ডবল ক্রোচেট রয়েছে, ঠিক মাঝখানের গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। এখন পরের তিনটে চেনের গ্যাপে আবারও আমি 9টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই যে দেখুন এখানেও আমি 9টা ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরের 4টে ডবল ক্রোচেটের ঠিক মাঝখানের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন পরের তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি আবারও 9টা ডবল ক্রোচেট এইভাবেই তৈরি করে নেব। এই যে দেখুন এখানে আমি এই পর্যন্ত এই ডিজাইনটা করেছি। আপনারা যদি মনে করেন যে আরও বড় করবেন তাহলে এই যে আমার 5 নম্বর লাইনটা যেরকম আছে এই 5 নম্বর লাইনটায় 9টা করে চেন করবেন। তারপরে এই যে গ্যাপের মধ্যে চেনের মধ্যে ডবল ক্রোচেট, তারপর দুটো ডবল ক্রোচেট, তিনটে চেন, দুটো ডবল ক্রোচেট, তারপর 9টা করে ডবল ক্রোচেট করেছি। এই সেম প্রসেস ফলো করে আপনারা যত বড় করতে চান তত বড়ই করবেন। এখন এখানে আমি দেখুন এই পর্যন্ত করছি, এটা এই পর্যন্তই বাড়াবো। এখন পরের ডিজাইনটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি।
এখন এখানে সেমভাবে প্রথম তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল স্লিপ স্টিচ দিচ্ছি। এখন আরও 4টে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি, দিয়ে আমার যে 5 নম্বর ডবল ক্রোচেট রয়েছে এই 5 নম্বর ডবল ক্রোচেট পর্যন্ত আমি আসব। টোটাল আমার এখানে 5টা স্লিপ স্টিচ হলো। আর এই যে দেখুন 4টে ডবল ক্রোচেট স্কিপ করলাম, এই পাশ থেকেও 4টে ডবল ক্রোচেট স্কিপ করলাম, ঠিক মাঝখানে ডবল ক্রোচেটের ওপরে চলে আসলাম। এখন এখানে প্রথমে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন এখানে আমি 8টা চেন তৈরি করে নেব। আগে এতক্ষণ আমি 9টা করে চেন করছিলাম, এখন আমি 8টা চেন তৈরি করে নিলাম। এখন এই যে পরের যে 5 নম্বর ডবল ক্রোচেটটা রয়েছে, 1 2 3 4 5, 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। আবারও দেখুন আমি 8টা চেন করে নিচ্ছি। এখন এই যে 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরের চেনে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে আমি 8টা করে চেন তৈরি করছি এবং পরের 5 নম্বর যে ডবল ক্রোচেট থাকবে তার ওপরের চেনে একটা সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দেব। এই লাইনটা এইভাবেই তৈরি হবে। এই যে দেখুন পুরোটা তৈরি করে নিয়েছি। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এই 8টা চেনকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি প্রথমে 3টে চেন করব। এই 3টে চেনকে আমি একটা ডবল ক্রোচেট ধরবো। এখন দুটো চেন করব গ্যাপের জন্য। এখন এখানে দেখুন আমি দুটো চেন স্কিপ করব, 1 2, 3 নম্বর চেনের মধ্যে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন আবার দুটো চেন করব। এখন এখানে দুটো চেন স্কিপ করব, 3 নম্বর চেনের মধ্যে একটা ডবল ক্রোচেট করছি। এখন দেখুন আমার এখানে আর দুটো চেন পড়ে রয়েছে, এই দুটো চেনকে আমি স্কিপ করব। এখন আমি দুটো চেন করে নিলাম। এখন পরের সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন আমি মোট 4টে ডবল ক্রোচেট তৈরি করলাম। সিঙ্গেল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট হয়েছে আর চেনের গ্যাপের মধ্যে দুটো। এখানে আমার মাঝখানে দেখুন 3টে ডবল ক্রোচেট হয়েছিল, এখানে মাঝখানে দুটো ডবল ক্রোচেট হয়েছে, দুটো করে চেন আমি স্কিপ করেছি। এখন আবারও দুটো চেন করে নিচ্ছি। এখন দুটো চেন স্কিপ করব, 1 2, এই যে 3 নম্বর চেনের মধ্যে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন আবারও দুটো চেন তৈরি করব। এখন দুটো চেন স্কিপ করব, 3 নম্বর চেনের মধ্যে একটা ডবল ক্রোচেট করব।
আবারও দুটো চেন করব। এখন আমার দুটো চেন এখানে রয়ে গেছে, এই দুটোকে আমি বাদ দেব। পরের সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম, দুটো চেন। এই যে দেখুন মাঝখানে আমার দুটো করে ডবল ক্রোচেট হচ্ছে এবং সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটা করে সিঙ্গেল ক্রোচেট হচ্ছে। এইভাবেই আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 5টা চেন তৈরি করেছিলাম, 1 2 3, 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এই দুটো চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন সেমভাবে দেখুন এখানে প্রথমে তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেন একটা ডবল ক্রোচেট, এখন আরও একটা ডবল ক্রোচেট গ্যাপের মধ্যে করে নিলাম। এখন তিনটে চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আবারও দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে দুটো ডবল ক্রোচেট, দুটো চেন, দুটো ডবল ক্রোচেট হলো। এখন পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করে ঠিক তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে দুটো ডবল ক্রোচেট, তিনটে চেন, দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখানে আমি আর কোনো চেন তৈরি করব না। পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করে ঠিক তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে দুটো ডবল ক্রোচেট, তিনটে চেন, সেম গ্যাপের মধ্যে দুটো ডবল ক্রোচেট করে নিলাম, 1 2। পরের দুটো চেনও গ্যাপ, পরের দুটো চেনের গ্যাপ স্কিপ করে তার পরের দুটো চেনের গ্যাপের মধ্যে সেমভাবেই দুটো ডবল ক্রোচেট, দুটো চেন, দুটো ডবল, তিনটে চেন, দুটো ডবল ক্রোচেট করে নেবো। এই যে লাইনটা করেছি সেমভাবেই দেখুন আমি এই লাইনটাও করে নিয়েছি। এখন এখানে আমি এই 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এখন আবারও আমি দুটো স্লিপ স্টিচ দেব, দিয়ে এই যে আমার তিনটে চেনের গ্যাপ রয়েছে এখানে আমি চলে আসছি। এখন এখানে প্রথমে আমি তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেন একটা ডবল ক্রোচেট ধরবো। এখন আরও 8টা ডবল ক্রোচেট করে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। তাহলে প্রথম তিনটে চেন ধরলে এখানে টোটাল আমার 9টা ডবল ক্রোচেট তৈরি হলো। এখন এই যে 4টে ডবল ক্রোচেটের মাঝখানের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও এই যে তিনটে চেনের গ্যাপ রয়েছে, এই তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি 9টা ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখানে আমি দেখুন 4 নম্বর এবং 7 নম্বর লাইন দুটোর মতন সেম এই লাইনটাও করে নিচ্ছি। এখানে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম, দিয়ে পরের যে তিনটে চেনের গ্যাপ রয়েছে সেখানে আবারও আমি 9টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই লাইনটি 9টা করে ডবল ক্রোচেট এবং একটা করে সিঙ্গেল ক্রোচেট করে পুরোটা দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি। এরকম দেখতে হয়েছে।
এখন এখানে আমি এই যে 3 নম্বর, আগে প্রথমে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দেব। এখন আবারও আমি আরও 4টে স্লিপ স্টিচ দেবো। 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আসবো, 4টে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এখানে আমি আরও একটা সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এখানে আমি 7টা চেন করব, 2 3 4 5 6 7, 7টা চেন আমি এতক্ষণ আর 9টা চেন করেছি প্রথমে, তারপর 8টা চেন করেছি, এখন আমি এখানে 7টা চেন করে নিলাম। এখন এখানেও সেমভাবেই 1 2 3 4 5, এই যে 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরের চেনে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও 7টা চেন তৈরি করব, 1 2 3 4 5 6 7। পরের 5 নম্বর চেনের ওপরে, 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে যে চেন রয়েছে সেখানে আমি একটা স্লিপ সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও 7টা চেন করে নিচ্ছি। 5 নম্বর চেনের 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরের চেনে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। 7টা করে চেন, একটা করে সিঙ্গেল ক্রোচেট করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি 7টা চেনকে। এখন এখানে আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে 7টা চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে প্রথমে আমি 3টে চেন তৈরি করব, 3টে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এখানে আমি আরও 5টা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি মোট 6টা ডবল ক্রোচেট তৈরি করলাম 3টে চেন ধরে। এই যে দেখুন 1 2 3 4 5 6। এখন এখানে আমি 3টে চেন তৈরি করব, 1 2 3, 3টে চেন তৈরি করেছি। এখন এই 7টা চেনের গ্যাপের মধ্যে আমি আবারও 6টা দেখুন ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় 6টা ডবল ক্রোচেট একটু বেশি হচ্ছে, তাহলে আপনারা 5টা ডবল ক্রোচেটও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই যে এইরকম দেখতে হবে, এটা লাস্ট লাইন আমার। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটের ওপর একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। আবারও এই যে 7টা চেনের গ্যাপ রয়েছে, এখানে প্রথমে আমি 6টা ডবল ক্রোচেট তৈরি করব। 6টা ডবল ক্রোচেট এখানে আমি তৈরি করে নিচ্ছি। এখন 3টে চেন তৈরি করব। এখন সেম গ্যাপের মধ্যে আমি আবারও 6টা ডবল ক্রোচেট তৈরি করে নেব।
এখন সিঙ্গেল ক্রোচেটের উপরে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এখন আবারও আমি পরের যে 7টা চেনের গ্যাপ রয়েছে সেখানেও প্রথমে 6টা ডবল ক্রোচেট, 3টে চেন, 6টা ডবল ক্রোচেট করে এই লাইনটা পুরোটা এই সেম ডিজাইন ফলো করে কমপ্লিট করে নেব। পুরো ডিজাইনটা আমি কমপ্লিট করে নিয়ে এই যে এখানে আমার সিঙ্গেল ক্রোচেট রয়েছে, এখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করব। সিঙ্গেল ক্রোচেট করে এটাকে জয়েন্ট করে দেবো এবং একটা চেন করে সুতোটা কেটে দেব। এই যে দেখুন, এইরকম দেখতে হবে পুরো ডিজাইনটা। অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।